চেয়েছেন মেয়েরা শুক্রবার জুমার নামাজ পড়বে নাকি যোহরের নামাজ? মেয়েরা শুক্রবারে বাসা বাড়িতে যোহর নামাজ আদায় করবেন, তারা জুমার নামাজ আদায় করবেন না। কারণ আবু দাউদের বর্ণিত একটা হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল জুমআতু হাক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপরে জুমার দিনে জুমার সালাত আদায় করাটা আবশ্যক, ইল্লা আরবা, তবে চার শ্রেণী মানুষ তাদের উপরে জুমার দিনে জুমার সালাত আদায় করা আবশ্যক নয়। সে চার শ্রেণীর ভিতরে নবী আলাইহিস সালাম মা বোনদের কথা উল্লেখ করেছেন, নারীদের কথা উল্লেখ করেছেন, তাদের জন্য শুক্রবারে জুমার নামাজ পড়াটা আবশ্যক নয়। আর শুক্রবারে মসজিদে এসে যদি কেউ জুমার নামাজ আদায় না করেন, তাহলে সেক্ষেত্রে বাসায় একাকী যখন তারা সালাত আদায় করবেন, ওই ওয়াক্তের সালাত হিসাবে তারা যোহর আদায় করবেন। অতএব মা বোনরাও জুমার দিনে বাসা বাড়িতে নিজের অবস্থানে যোহরের সালাত আদায় করবেন। তবে কোনো মসজিদে যদি জুমার সালাতে মহিলাদের অংশগ্রহণের কোনো সুযোগ থাকে আর কেউ সেটা গ্রহণ করে, তার জন্য সেটা গ্রহণ করা জায়েজ হবে এবং এর ফলে তার সে ওয়াক্তের দায়িত্ব আদায় হয়ে যাবে। জুমার দিনে জুমা আদায় করলে তার আর যোহর পড়া লাগবে না। কিন্তু মসজিদে এসে জুমা পড়ার চাইতে মেয়েদের জন্য বাসায় যোহর পড়াটা বেশি উত্তম। এ বিষয়ে বহু হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট রয়েছে।